আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। সো আমার প্রথম ভিডিও এটা আপলোড করার জন্যই ছাড়লাম যে কেমন হয়, আসলে নতুন এক্সপিরিয়েন্স হবে যদি ভিডিওটা আমি ছাড়ি এবং কি আপনাদের সকলের ভালোবাসা পাই, তাহলে ভবিষ্যতে আরও ভালো কিছু ছাড়ার চেষ্টা করব। সো এটা হচ্ছে আমার ঘরের দেশি, মানে দেশে পালার একটা চিন হাঁস, আমি নিজের হাতে রান্না করব। সো এটা আমি নিজেই পালন করছি। তো প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিলাম, মাংসটা আলাদাভাবে ম্যারিনেট করে নিছি, তারপর একটু পেঁয়াজ দিয়ে একটু লাল করে তারপর এখানে একটু নাড়ানাড়ি করার পরে দিয়ে দিব মেখে রাখা সেই চিন হাঁসের মাংসগুলা। আসলে চিন হাঁসের মাংস কিন্তু অনেক সুস্বাদু, মজাদার এবং পুষ্টিগুণ ভালো। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এখানে সরিষার তেল দিয়েছি, তার সাথে দিয়েছি সয়াবিন তেল। আসলে সরিষার তেলটা দিলে হাঁসের মাংসের কালারটা একটু অন্যরকম হয়ে যায়। মাংসের মধ্যে সরিষার তেল ইউজ করতে পারলে কালার দেখবেন অন্যরকম হয়ে যাবে, অনেক সুন্দর একটা কালার আসে। সো এই তো হালকাভাবে ভেজে নিচ্ছি পেঁয়াজটা। সব মশলা মাংসের মধ্যে দেওয়াই আছে, শুধু পেঁয়াজটা একটু ভেজে বেরেস্তার মতো কালার আসলেই মাংসের মধ্যে দিয়ে দেবেন। সো এখানে পেঁয়াজ ডান অলমোস্ট, মেখে রাখা সে ম্যারিনেট করা চীনা হাঁসের মাংস এখানে দিয়ে দেব। আসলে চীনা হাঁসের মাংসটা কিন্তু দেখতে খুবই সুন্দর, লাল হয়, কালারটাও সুন্দর। সো কেমন হয়েছে কালারটা মাংসের সেটা এখন বোঝা যাবে না, মাংসটা রান্না করার শেষ পর্যায়ে গেলে অবশ্যই বোঝা যাবে। সো আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, সাপোর্ট করবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটার পাশে থাকবেন। যেহেতু এটা নতুন চ্যানেল, আমার অনেক কিছুই ভুল থাকতেই পারে। সো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যেন আমি আমার ভুলগুলো শুধরে নিতে পারি। সো আপনারা সবসময় আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করবো আমি আপনাদেরকে। সো এই তো এখানে মাংস রান্না প্রায় অলমোস্ট কষানো হয়ে গেছে, আর একটু কষলে আরও সুন্দর আসবে কালারটা। আসলে হাঁসের মাংস যত কষানো হবে ততই মজা হয়, কালারটাও অনেক সুন্দর হয়। কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ পর আবার একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন কালারটা কত সুন্দর আসছে। এখানে কোনো সাইড মানে এফেক্ট ছাড়া কালার, খুবই ন্যাচারাল কালারটা দেখেন, ক্যামেরার মধ্যে কোনো এফেক্ট ব্যবহার করা হয় নাই। তেলগুলো উপরে ভেসে গেছে, মাংসটা দেখেন জাস্ট ওয়াও। এই তো উপর থেকে জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন আমার মাংস রান্নার ডান। সো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন।
নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমিও সুস্থ থাকতে পারি, আপনাদের সাথে নতুন কিছু শেয়ার করতে পারি, ভালো কিছুর মাধ্যমে আপনাদেরকেও জানাতে পারি, নিজেও জানতে পারি। আমার ভুল হলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।